যে ছেলেটাকে সবাই ব্যর্থ ভাবত, সে একদিন পুরো গ্রামটা বদলে দিল। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে নিজের স্বপ্নের জন্য সবাইকে হার মানিয়েছে? যে ছেলেটাকে সবাই বলেছিল তুই কোনোদিন কিছু হতে পারবি না, সে ছেলেটাই একদিন এমন কিছু করলো যা দেখে পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। আজ আমি তোমাকে শোনাবো ঠিক এমন এক ছেলের গল্প, যার নাম রাকিব। একটা নাম, এক জীবনের সংগ্রাম, আর এক অদম্য বিশ্বাসের গল্প। রাকিবের জন্ম হয়েছিল এক দরিদ্র পরিবারে। বাবা দিনমজুর, মা গৃহিণী। ঘরে টাকার চেয়ে চিন্তা ছিল বেশি। অনেক সময় খাবার না পেয়ে স্কুলে যেত সে। ছেঁড়া জুতো, পুরনো বই, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত শান্ত হাসি। ক্লাসে সবাই মজা করত ওকে নিয়ে, এই ছেলেটা কিছু পারবে না। এই কথাটা প্রতিদিনের রুটিন ছিল যেন। তবুও ওর মা সবসময় এক কথাই বলতেন, বাবা, আল্লাহ পরিশ্রমী মানুষকে কখনো নিরাশ করেন না। এই একটা কথাই রাকিবের জীবনের মূল শক্তি হয়ে উঠেছিল। একদিন স্কুলের শিক্ষক ঘোষণা দিলেন, আগামী সপ্তাহে বিজ্ঞান মেলা হবে, সবাই একটা করে প্রজেক্ট আনবে। সবাই খুশি, কিন্তু রাকিব একেবারে চুপ, কারণ ওর হাতে নেই টাকা, নেই উপকরণ। তবুও সে ভাবল, আমি কিছু একটা করব নিজের মতো করে। ও ময়লার স্তূপ ঘেটে জোগাড় করে ফেলে দেওয়া বোতল, ভাঙা ব্যাটারি, টিনের কৌটা সব মিলিয়ে বানালো ছোট্ট সৌরচালিত বাতি। ভাবনা ছিল, যদি সূর্যের আলো দিয়েই রাতে গ্রামের ঘরগুলো আলোকিত করা যায়। মেলার দিন সকালে সবাই দারুণ দারুণ প্রজেক্ট এনেছে, কারো রোবট, কারো রিমোট কন্ট্রোল গাড়ি। রাকিবের ছোট্ট বাতিটা দেখে সবাই হাসতে লাগলো। একজন বলল, এইটাই পুরস্কার পাইলে সূর্য পশ্চিমে উঠবে। কিন্তু বিচারক যখন জিজ্ঞেস করলেন, তুমি এটা কেন বানালে? রাকিব শান্তভাবে বলল, স্যার, আমাদের গ্রামে অনেক সময় বিদ্যুৎ থাকে না। আমি চাই মানুষ যেন অন্ধকারে না থাকে। সেই মুহূর্তে পুরো ঘরটা নীরব হয়ে গেল। তবুও পুরস্কার পেল না রাকিব। কিন্তু ওর মনে ছিল না কোনো অভিযোগ। শুধু বলেছিল, একদিন আমি এমন কিছু বানাবো যা সত্যি মানুষের কাজে আসবে। বছর কেটে গেল। রাকিব মাধ্যমিকে ভালো রেজাল্টে পাশ করলো, কিন্তু কলেজে ভর্তি হওয়ার টাকা ছিল না। বাজারে কাজ শুরু করলো। কারো মাল টানছে, কারো দোকান সাজাচ্ছে। দিনে কাজ, রাতে স্বপ্ন। রাতে ইউটিউবে শেখে বিদ্যুৎ সার্কিট, সোলার প্যানেল কিভাবে বানানো যায়। একদিন একটা ভিডিওতে দেখলো সৌর প্যানেল বানানোর সহজ উপায়। তার চোখ জ্বলজ্বল করে উঠল। সেই দিন থেকে শুরু হলো রাকিবের নতুন যুদ্ধ। রাতের পর রাত, ব্যর্থতার পর ব্যর্থতা।
কখনো ব্যাটারি ফেটে যায়, কখনো সার্কিট পুড়ে যায়, কিন্তু রাকিব থামেনি। মায়ের কথাগুলো যেন কানে বাজত, হাল ছাড়বি না বাবা, হাল ছাড়বি না। 6 মাস ধরে চেষ্টা, ধৈর্য আর প্রার্থনায় অবশেষে একদিন তার হাতে তৈরি সোলার প্যানেল সিস্টেম জ্বলে উঠল প্রথম আলো। পুরো ঘর আলোকিত হয়ে গেল। রাকিব একেবারে চুপ, বসে বসে কাঁদছে, কিন্তু ওটা ছিল ওর সুখের কান্না। প্রথমে নিজের ঘরে লাগালো আলোটা, তারপর প্রতিবেশীর ঘরে। এক এক করে জ্বলে উঠল পুরো গ্রাম, আলোকিত হয়ে গেল রাকিবের তৈরি আলোয়। সেখানে যেখানে আগে রাত মানে অন্ধকার, ভয় আর নিস্তব্ধতা, সেখানে এখন আলো, আশা আর হাসি। সাংবাদিক খবর পেলেন, এক ছেলেই বদলে দিয়েছে পুরো গ্রাম। খবরটা ছড়িয়ে পড়তেই চারিদিকে মানুষ বলল, যে ছেলেটাকে আমরা একসময় নিয়ে হাসতাম, সে ছেলেটাই আজকে আমাদের আলো দিচ্ছে, বদলে দিয়েছে পুরো গ্রাম। আজ রাকিব কাজ করছে একটি সোলার কোম্পানিতে, নিজের আয় দিয়ে বাবার ঋণ শোধ করছে আর গ্রামের দারিদ্র পরিবারগুলোকে বিনামূল্যে আলো দিচ্ছে। রাকিব প্রমাণ করেছে, অভাব মানুষকে ছোট করে না, হাল ছেড়ে দেওয়া মানুষকে ছোট করে। তুমি হয়তো আজ কষ্টে আছো, তুমি হয়তো ভাবছো আমার জীবনে কিছুই সম্ভব না, কিন্তু মনে রেখো, যেদিন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, সেদিন থেকেই তোমার জীবনের অন্ধকার ভেঙে যাবে। হাল ছাড়বে না কখনো, কারণ অন্ধকার যত ঘনই হোক, আলো কিন্তু আসবেই, যদি তুমি বিশ্বাস হারাও না। তুমি যদি রাকিবের মতো বিশ্বাস রাখো। তাহলে এই গল্পটি অন্যদের সাথে শেয়ার করো। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।